এই মাছগুলো হচ্ছে বিলের থেকে ধরা, এগুলো হচ্ছে বাজারের মেঘনা নদীর মাছ। আর মেঘনা নদীর মাছগুলো কিন্তু খুবই সুন্দর, ভালো। আর হচ্ছে কিছু মাছ আছে পুকুরের, এই যে এগুলো হচ্ছে নদীর মাছ। আর নদীর মাছগুলো খুবই ভালো আর খাইতেও খুব সুস্বাদু, ছোট হোক বড় হোক নদীর মাছগুলো খাইতে আসলে অনেক সুস্বাদু হয় কিন্তু। আর এগুলো হচ্ছে পুকুরের চাষের মাছ। এখানে চাষের এই যে কাইকলা মাছ, এগুলো হচ্ছে নদীর মাছ, চেউয়া মাছ, এই যে এগুলো হচ্ছে চেউয়া মাছ। আর চেউয়া মাছগুলো হচ্ছে নদীর মাছ, আর ওইগুলো হচ্ছে চাষের, পুকুরের চাষের মাছ। আবার এই যে দেখেন এখানেও কিছু চাষেরও আছে। আর এগুলো তো তেলাপিয়া চাষের, পাঙ্গাস। এটা হচ্ছে গরিবের বিরিয়ানি খাবার, পাঙ্গাস এবং তেলাপিয়া হচ্ছে গরিবের বিরিয়ানি খাবার। আর তেলাপিয়া আর পাঙ্গাস যদি না থাকতো তাহলে আসলে বাংলাদেশের ভিতরে অনেক মানুষই মাছ খাইতে পারতো না। আর তেলাপিয়া মাছটা অনেক সুস্বাদু মাছ, এটা গরিব মানুষের ছেলেমেয়েরা সবাই পছন্দ করে। আর শিং মাছগুলো অসাধারণ, এই শিং মাছগুলোও কিন্তু চাষের শিং মাছ। আর এই যে পোয়া মাছ, এগুলো হচ্ছে সাগরের পোয়া মাছ। আর এগুলো তেলাপিয়া, পাঙ্গাস, তেলাপিয়া, এগুলা আমাদের এলাকারই কিছু পুকুরের মাছ যথাযথ। আর এই মাছগুলা খাইতে অনেক সুস্বাদু। আর এইগুলো হচ্ছে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ নদীর। আর ওগুলো হচ্ছে পাঁচমিশালি। আর চিংড়ি মাছ যদিও ছোট হয় কিন্তু দাম অনেক বেশি। মাছ তো অনেক ধরনেরই হয়, তো কিছু কিছু মাছ আসলে ক্রয় ক্ষমতার বাইরে থাকে। এই চিংড়ি মাছ।